আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ দেশি জোগাড় ব্যবহার করে তৈরি করব মিসাইল, যা দিয়ে আপনারা দূরে থাকা যে কোনো লক্ষ্যবস্তুকে অনেক মারাত্মকভাবে ধ্বংস করতে পারবেন। আর এই মিসাইলটা কিন্তু সম্পূর্ণ দেশি জোগাড় ব্যবহার করে হবে। দেখেন, মিসাইল তৈরির জন্য আমরা এখানে একটা বাঁশের লাঠি নিয়েছি অ্যান্ড এই লাঠির মাথায় দেখেন আমরা কিছুটা ফাঁকা রেখেছি। আর মিসাইলের স্ট্যান্ড হিসেবে আমরা দুইটা বাঁশের কুঞ্চিকে ব্যবহার করছি অ্যান্ড এই মিসাইলটাকে আমরা এমনভাবে রেখেছি যেটাকে সত্যি মিসাইল রাখা হয়। আর এই মিসাইলটাকে দেখে এরকম স্বাভাবিক হলেও এটা কিন্তু খুবই মারাত্মক, এটা থেকে অনেক দূরে একটা লক্ষ্যবস্তুকে আঘাত করা সম্ভব। দেখেন, এই মিসাইলের গুলি হবে এইটা, এটার মাধ্যমে আমরা যখন এখানে দিয়ে আমরা এই মিসাইলটাকে ব্লাস্ট করব তখন এই জিনিসটা অনেক দূরে যায় পড়বে। সো এটা কত দূরে যাবে, এটা কতটা ডেঞ্জারাস হবে আমি নিজেও জানি না। চলেন এটা আজকে আপনাদের সামনে পরীক্ষা করে দেখি। আর এই ভিডিওটা ভুলেও কেউ বাসায় ট্রাই করতে যাবেন না, কারণ এটা অনেক ডেঞ্জারাস। এর আগের একটা ভিডিওতে আমরা বাঁশের মধ্যে বোম দিয়ে ফুটাইছিলাম, সো বুঝতেই পারছিলেন বাঁশ কিন্তু ফেটে চেরা বেড়া হয়ে গেছিলো। আর এটা তো আরও ডেঞ্জারাস হতে যাচ্ছে। তো চলেন দেখে নেওয়া যাক ভিডিওতে কি হয়। আমাদের এই দেশি মিসাইলের মূল মেকানিজম কিন্তু এই মরিচ বোম। এটাকে মরিচ বোম বলে না সুতলি বোম বলে, সেটা একটু আপনারা কমেন্টে জানাবেন কার কার অঞ্চলে এটাকে কোন নামে ডাকা হয়। সো আমাদের অঞ্চলে কেউ কেউ এটাকে সুতলি বোম বলে, কেউ মরিচ বোম বলে, কেউ পটকা বলে, এক একজন এক এক নামে ডাকে। তো আমরা কি করব, এই জিনিসটাকে এর মধ্যে ফার্স্টে দিব, দেওয়ার পরে আগুন ধরাই দিয়ে সাথে সাথে এটা আমরা মুখ দিয়ে ঢেকে দিব। যখন এটা ব্লাস্ট হবে তখন এর ভিতরে একটা বোমের যে বিক্রিয়া ঘটে সেটা হয়ে এই জিনিসটা অনেক দূরে চলে যাবে। সো কত দূরে যাবে সেটা চলেন আজকে আমরা পরীক্ষা করে দেখি। আর এটা কিন্তু খুবই রিস্কের সাথে করতেছি। সো এত কষ্ট শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওতে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড একটা লাইক দিয়ে আপনার মতামতটি জানাতে ভুলবেন না কিন্তু। গাইস, এখন চলেন আমরা এই মিসাইলটাকে লঞ্চ করি অ্যান্ড তারপরে দেখি কি হয়। সো এই যে আমি দিলাম, লিওন, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু দৌড় দিতে হবে। হ্যাঁ,
বাঁশ ফাইটে গেছে।
আমাদের মিসাইলটা কত জোরে ব্লাস্ট হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাঁশের অবস্থাটা দেখেন, দেখেন চতুর্দিকে চেরাবেরা হয়ে গেছে। আর আমাদের ওই মিসাইলের ওইটা ধ্বংসাবশেষ কত দূর গেছে আপনাদেরকে জাস্ট একটু দেখাই আমি। আছে ফাইনালি আমরা আমাদের মিসাইলের ধ্বংসাবশেষটাকে দেখেন খুঁজে পাইছি, এইটা কত দূরে চলে আসছে। এটা এই গাছের সাথে বেঁধে যাওয়ার কারণে আরো দূরে যেতে পারেনি। আর দেখেন এমনিতেও নর্মালি কতটা দূরত্ব অতিক্রম করছে। ওই দেখেন আমাদের মিসাইল যেখান থেকে আমরা সেট করছি এটা এত দূরে চলে আসছে।
আর এটা যে পরিমাণে স্পিড ছিল, এর সামনে যদি কোনো মানুষ বা কোনো বস্তু থাকতো নিশ্চিত ওটা একদম শেষ হয়ে যেত। সো বুঝতেই পারছেন এই মিসাইলটা কতটা পাওয়ারফুল। চলেন আমরা আরেকবার এই মিসাইলটাকে লঞ্চ করি অ্যান্ড এটা দেখি যে কত উপরে ওঠে। এবার উপরের দিকে আমরা মেপে দেখব। আমরা সেম সিস্টেমে আবার এই মিসাইলটাকে এখানে সেট করে নেই।
Leon, are you ready?
Set করলাম। ও মাই গড গাইস, দেখেন এইখানকার অবস্থাটা দেখেন, কি মোটা বাঁশ, জাস্ট একটা মিসাইলের আঘাতে চুরমার হয়ে গেছে। আর আমাদের ওই গ্লাসটা কই গেছে, আর চলেন আমরা একটু খুঁজে দেখি। এটা অনেক দূর উঠছে, আপনারা কিন্তু ভিডিওতে দেখছেন। তো আসলে ওইটা খুঁজে দেখি, এই সাইডে গেছে ওইটা। গাইস ফাইনালি খুঁজে পাইছি। দেখেন জাস্ট ইমাজিন করেন এটা কত দূরে আসছে। আর এইটার অবস্থা দেখেন, এত মোটা স্টিলের মগ, দেখেন বোমের আঘাতে দেখেন এটার অবস্থা কি। গাইস আমি কিন্তু আরেকটা বিষয় ভয় পাচ্ছিলাম, যখন বোমটা ফুটতেছিল না, লিওন করতে কি যে যেভাবে ফু দিচ্ছে, জাস্ট খালি ভাবেন যে ওই ফু দেওয়ার সময় যদি এটা যদি ব্লাস্ট হইতো তাহলে কি হইতো।
লিওন নতুন রূপে চলে আসতো।
নতুন রিমার মানে ওর একদম এটুক চেঞ্জ,
কপাল ভালো বাইচে গেছি।
মানে ও যায় এরকম ফু মারছে। আমি বারবার বলছি যে যাস না যাস না, যে কোনো সময় ফুটতে পারে। মানে ওর একটু সাহস বেশি, তো বেশি সাহস হলে যা হয়। দেখ এটারই অবস্থা কি,
অত্যন্ত বেশি শক্ত আমার শরীর, বুঝতে পারলি?
তাই নাকি? ঠিক আছে গাইস, আপনারা একটু কমেন্টে জানান, নেক্সট ভিডিওতে ওর পিছনে এরকম দিয়ে তারপরে ফুটাবো, দেখবো যে ওরে সব উড়াই নিয়ে যায় কিনা।
পাগল হওয়া যাবে না, ওইটাই পিছন দিক চলে যাবে, আমার যে শক্তি।
ঠিক আছে গাইস, আপনারা একটু কমেন্টে জানান যে লিওনের শক্তি বেশি নাকি আমাদের এই মিসাইলের শক্তি বেশি। সো গাইস I hope এই ভিডিও সম্পূর্ণ বিষয়ে আপনারা অনেক ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। আর এটা কিন্তু জাস্ট একটা এডুকেশন পারপাসে, সো এটাকেও কোনো বেআইনি কাজ ইউজ করবেন না, এটা কিন্তু অনেক ডেঞ্জারাস অ্যান্ড অনেক পাওয়ারফুল। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।